আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে সাতটা বাজে, রান্নাঘরে চলে যাব। একটু বাহির হলাম। আর আমার পুদিনা পাতাগুলো দেখো মনে হয় নজর লেগেছে, পুদিনা পাতাগুলো প্রত্যেকটা পাতাই নষ্ট হয়ে গেছে। গাছটা মনে হয় নজর লেগেছে, এই জন্য গাছটা মরে যাচ্ছে আস্তে আস্তে। যদি ইনশাল্লাহ আবার পানি দিতে দিতে তাজা হয়। তারপরে বাহির বাহিরে আসলাম, শুধু খালি তোমাদের একটা জিনিস দেখাবো। আমার হাজারি গোলাপ গাছে অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুটেছে, মেজেন্টা কালার আর সাদা। অনেক বললাম না এর আগে দেখিয়েছে কলি এসেছে, সেই কলিগুলো সব ফুটতে শুরু করেছে আস্তে আস্তে। মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে গোলাপ গাছের গোলাপ ফুলগুলো। আর একটা কথা, তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো আপু সাইদুল কেমন আছে, সাইদুল কেমন আছে। এবার তোমরা সরাসরি দেখতে পারবা। মানে সাইদুলের ফেসবুকে একটা পেজ খুলেছি, এই যে সাইদুল কি করে না করে কম বেশি সে ভিডিও ফেসবুক পেজে সারে। এই যে আমি তোমাদের দেখালাম সাইদুলের পেজটা, আর পেজের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই ওকে ফলো করবা। আর বেশি বেশি করে তোমরা সবাই আর ভিডিও দেখবা, ও কেমন আছে সবাই দেখতে পারবা। তারপর আমি রান্নাঘরে চলে যাই সকালে নাস্তাটা তৈরি করার জন্য। চলে আসলাম রান্নাঘরে। মানে বুটের ডাল তো আমি সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালে নামিয়ে আলু আর বুটের ডাল সিদ্ধ করে নিতেছি। আজকে বুটের ডাল দিয়ে মানে ভুনা করব, বুটের ডাল ভুনা আর সিদ্ধ আটা রুটি। তারপরে প্রেশার কুকারে অন্তত চারটা সিস হওয়ার পর জালটা নিভিয়ে দিয়েছিলাম। এই দেখো সুন্দর গলে গেছে। এখন মশলা কষিয়ে তারপরে বুটের ডালটা ভুনা করি রুটির জন্য। আর এই যে মশলা কষানো হচ্ছে আস্তে আস্তে। আর পাশের চুলায় তো আমি পানিটা গরম করে নিতেছি, রুটি বানাবো। আর যেহেতু মশলা কষানো হয়ে গেছে, ডালটা দিয়ে দিই, দিয়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিই, আস্তে আস্তে ভুনা করি। তারপর তো আটা সিদ্ধ করে ভালোভাবে মথে একটা করে বানিয়ে নেই আর একটা করে ছেঁকে নেই। আর এই যে দেখো আমার আচার বরমে ভরে রেখেছি, রোদ্র উঠলে বাহিরে একটু রোদ্রে দিব না। আর এদিকে ভুনা হয়ে গেছে বুটের ডাল ভুনা আর এই যে রুটি। তারপর তো সকালের নাস্তাটা তৈরি হয়ে গেল, বুটের ডাল ভুনা আর সিদ্ধ আটা রুটি, এই সকালের নাস্তা। তারপরে বড় ভাইয়া মা নাস্তা খেতে বসে পড়লো। সাইদুল বাবাকে ডাক দিলাম, সে বলতেছে একটু পরে খাবে। সে কিছুক্ষণ আগে উঠেছে, ফ্রেশ হয়ে নে, গোসল টোসল করে নে। তারপরে বড় ভাইয়া আজকে আমাদের ঘরে নাস্তা করতেছে। তারপরে তো আমি অন্য একটা কাজে ব্যস্ত হয়েছিলাম, এদিক দিয়ে সাইদুলের বাবা সারামণি নাস্তা খাওয়া হয়ে গেছে। তারপরে আমি খেয়ে নিলাম, তারা চা খাচ্ছে, আমি এখানে নাস্তা করে নিলাম।
তারপরে ঘন্টাখানিক পর রান্নাঘরে চলে আসলাম প্রায় এগারোটার দিকে। ভাত বসিয়ে দিলাম, আর এই চুলায় আম ডাল বসিয়ে দিলাম। ডাটা কেটে হালকা ভাপ দিয়ে নিয়েছি। আজকে রুই মাছ দিয়ে ডাটা দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এদিকে গিমা শাকের বড়া বানাবো আর মিষ্টি কুমড় পাতুরি করব। এই জন্য তেলটা গরম হলো, মিষ্টি কুমড় কেটে দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, লবণ দেব আর সামান্য পরিমাণ একটু হলুদ মরিচ আর ধনিয়ার গুঁড়া দিব। ভাজি করব মিষ্টি কুমড় ভাজুরি। আবার আমরা যেহেতু একটু হলুদ মরিচ দিই এই জন্য পাতুরিও বলি। তারপরে এদিকে সাবা গাব, এটা হলো পেতি গাব। এই গাবগুলো সাইদুল বাবা গতকালকে সারামণির জন্য চারটা গাব এনেছিল। সারামণি আগে একটা খেয়েছে, আর এখন তিনটা। সাবা একটা খাবে, আমি একটা, আবার সারামণি সারামণি একটা খাবে। এইটা হলো আমাদের এখানকার বলে পেতি গাব। এই গাবের দানাটা চুয়ে চুয়ে খায়, এই মজা, আর কোনো মজা নাই। তারপরে এই যে সাবা খাচ্ছে। মিষ্টি কুমড় ভাজি হয়ে যাওয়ার পর মাছটা রান্না করব। পেঁয়াজটা ভেজে দিয়েছি, আর এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। এখন ময় মশলা দিয়ে পেঁয়াজ ভাজা হয়েছে, আদা রসুন দিয়েছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। আর এদিকে ডালটাও অনেকক্ষণ জাল দেওয়া হয়ে গেছে, আম দেওয়ার পর অনেকক্ষণ জাল দিয়েছে। এখন বাগার দিব, পেঁয়াজ রসুন আর জিরা দিয়ে বাগার দিব আম ডালটা। তাহলে এটা চুলায় বসিয়ে দিই, পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিব। ডালটা বাগারও দিয়ে ফেললাম, পেঁয়াজ রসুন ভেজে আমি নামিয়ে সবসময় বাগার দিই। আর এখন চুলায় কড়াই বসিয়ে তেল দিয়েছি, গিমা শাকের বড়াটা ভেজে নেই। আর মশলা কষানো হয়ে যাওয়ার পর ডাঁটা আর আলু কিছুক্ষণ কষিয়ে নেই মশলার সাথে। আর পাশের চুলায় গিমা শাকের বড়াটা ভাজি। এটা হলো গিমা শাকের বড়া। এর সাথে আমি চালের গুঁড়ি, আটা, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা ফাঁকি দিয়েছি, সামান্য লবণ দিয়ে এখন ভেজে নিতেছি। সাথে একটু আটা আর চালের গুঁড়ো, মানে চালের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিয়েছি, আটার পরিমাণটা কম, এতে করে মানে মশমশা হবে। আর এই গিমা শাকটা অনেক তিতা, এটার সাথে চালের গুঁড়ি আটা দিলে তিতার ভাবটা একটু কমে যায়, খেতে খুবই ভালো লাগে। তারপরে তো আমি ডাটাটা কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়েছিলাম, এখন শাক দিলাম। শাক দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা মাছটা দিয়ে দিই। আস্তে আস্তে জালে ডাটা দিয়ে রুই মাছের ঝোল রান্না হোক।
তারপর তো বুড়া ভাজা হলো, মাকে ডাক দিলাম, গরম গরম খেয়ে নিলাম। গরম গরম খেলে অতটা তিতা লাগে না, আর বিশেষ করে ভাত দিয়ে খেলে তো আরও তিতা লাগে না। তারপরে আমরা খেলাম। সারামণি তো খায় না, সারামণিকে আজকে স্কুলে দিয়ে আসবো ওর বাবা। বাহিরে তো প্রথমে একটু হালকা মেঘলা হলো, তারপরে এই যে বৃষ্টি নেমেছে, প্রথম গুড়ি গুড়ি পরে পরে অনেক বৃষ্টি হয়েছিল আজকে। আজকে রহমতের বৃষ্টি অনেকক্ষণ হয়েছে। আর আমার মনে ছিল না যে পাখিটা আনবো। তারপর সাইদুল বাবা তো চলে এসেছে, পাখিটা নিয়ে আসলো। তারপর তো সারামণি রেডি হয়ে গেল। বৃষ্টি যেহেতু পড়তেছে, সাইদুল বাবাকে বললাম তুমি একটু আজকে সারামণিকে দিয়ে আসো। আজকে তো সারামণি লাস্ট পরীক্ষা, ধর্ম পরীক্ষা ছিল আজকে, সারামণিকে দিয়ে আসলো। তারপর তো দুপুরে রান্নাটা হয়ে গেছে, টেবিলে নিয়ে আসলাম। কি কি রান্না হলো তোমাদের আবার একটু দেখাচ্ছি। মিষ্টি কুমড় ভাজি করেছি, আমডাল, তারপরে নলা মানে রুই মাছ ডাটা দিয়ে ঝোল, মিষ্টি কুমড় ভাজি, ভাত, আর সকালের ডাল আছে। এই দুপুরের মেনু। তারপর বড় ভাই আসার পর দুপুরে খাবার খেতেও বসে পড়লো। বড় ভাই অবশ্য আজকে ঢাকা চলে যাবে, স্কুল তো পরীক্ষা শেষ হলে তারপর ঢাকা চলে যাবে। তারপর দুপুরে আজকে বড় ভাই আমাদের ঘরে খেলো, আলহামদুলিল্লাহ। মাও খেয়ে নিতেছে, সাইদুলের বাবাও।
আর এদিকে জান্নাত পাখিও চলে এসেছে, তাকে গিমা শাকের বোড়া দিলাম, সে একটু একটু করে খেয়ে নিল, বলতেছে গরম। তাদের খাওয়া হয়ে যাওয়ার পর আমিও খেতে বসে পড়লাম। আমি গিমা শাকের বোড়া দিয়ে ভাত খেলাম, আমার সাথে সাথে জান্নাত বুড়িও গিমা শাকের বোড়া দিয়ে ভাত খেলো। ও মাছ তরকারি খেলো না, ও একটু বোড়া দিয়ে সাদা ভাত খেলো, ওর কাছে ভালো লাগলো মনে হয়, ও কয়েক লোকমাই খেলো। বিকেল দিক তো গুড়ি গুড়ি বৃষ্টি হলো, আর বিকেল দিক দিয়ে তো তেমন একটা ভিডিও করা হয় না। সন্ধ্যার পর একটু আইসক্রিম খেতে মন চাইলো, চলে আসলাম আমাদের মেন রাস্তায় এই দোকানে, নাদিমকে দোকানে। এখান থেকে আইসক্রিম কিনলাম, চিপস কিনলাম, কিনে বাসায় চলে গেলাম। সারামণিকে নিয়ে এসেছিলাম। বাসায় তো চলে আসলাম, একটু পরে সাইদুলের বাবাও চলে আসলো। আর আইসক্রিম খাওয়া হলো না, ফ্রিজে রেখে দিলাম। সাইদুলের বাবা তালের শ্বাস নিয়ে এসেছে, সেটাই খেলাম। আর বাসায় তো চলে এসেছে, আসার পর একটু পরে সাইদুল বাবা চলে আসলো, আর আইসক্রিম খেলাম না, ফ্রিজে রেখে দিলাম। যেহেতু তালের শ্বাস এনেছে, তালের শ্বাসেই খেলাম। আর আজকে তালের শ্বাসগুলো সারামণি ছুলে দিতেছে, আমি দুইটা খেলাম। আর সারামণির সাথে সাথে ওর বাবাও বসলো, তালের শ্বাসগুলো ছুললো, মাকে দিল। ও আজকে তো ইভারা একটু ঢাকা গিয়েছে আজকে, তারপরে মা আজকে আমাদের ঘরেই থাকবে। তারপরে তালের শ্বাস খেলাম। এই যে সাইদুলের বাবাও বসে পড়লো সারামণির সাথে সাহায্য করার জন্য, দুজনে মিলে বাঁচতেছে। আর এদিকে সাইদুল বাবা ফ্রেশ হয়ে দেখো সে একটা পাঞ্জাবি পরেছে, মানে পাঞ্জাবি না, এটা ফতুয়া উল্টা পরেছে। আমি বলতেছি উল্টা ফতুয়াটা কেন পরেছো, তা তাড়াহুড়া করে পরেছে, মনেই ছিল না। তালের শ্বাস তো খাওয়া হয়ে গেল, তারপরে আধা ঘন্টা পর আইসক্রিম খেলাম। আর এদিকে সাইদুলের বাবা ভুট্টা পোড়া খাচ্ছে, মাও নামাজ পড়ে এসে তালের শ্বাস খেয়ে নিল। আর আমি আর সারামণি বসে আইসক্রিম খেলাম। সাবা তো নাই, সাবা নাই মানে সাবা দোতলায় অনলাইনে ক্লাস করতেছে। তারপর আমি আর সারাই আইসক্রিম খেলাম, সাবারটা ফ্রিজে রেখে দিলাম। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।